ভাই একটু বিলটা তাড়াতাড়ি দেন তো।
কি হয়েছে আপা? কাঁদছিস কেন? আহা বল আমাকে।
সলি, তোর দুলাভাই আমার চলাফেরা পছন্দ করে না।
না করারই কথা, ঢাকা শহরে এতদিন ধরে থাকিস, তোর চলাফেরা এখনো সেই গ্রামের মেয়েদের মতো। স্মার্ট হ আপা, দুলাভাই যেভাবে চায় সেভাবে চল।
আমি তো চেষ্টা করি, হয় না, পারি না।
পারবি না কেন?
কি জানি, আমি জানি না।
অন্য 8-10টা মেয়ে দেখে শেখ, তারা কিভাবে জামা কাপড় পরে, কেমন স্টাইলে চলে, এগুলো দেখেও তো শেখা যায়। চেষ্টা কর আপা।
চেষ্টা করছি তো, একবার জিন্স প্যান্ট আর টি শার্ট পরছিলাম, তোর দুলাভাই আমার কি কইছে জানিস? তোর দুলাভাই কইছে আমার নাকি মহিলা মোটা মহিষের মতো লাগে।
আর কিছু পাইলো না আপা, তোকে মহিলা মহিষ বললো?
আরো খারাপ কথা কইছে, আমি মুখে নিতে পারব না।
বুঝছি। শোন আপা, দুলাভাই সারাদিন অফিস শেষ করে বাসায় আসে। ভাই আসতেছি। এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করিস কেন? আসতেছি। আরে বাবা বুঝছি তো, ওইটাই তো। হ্যাঁ জুসটা তো ফেলে আসলাম আজকে তোর জন্য। না তুই এত তাড়াহুড়া কেন করিস? হ্যাঁ বুঝছি। শিট, আমার মানি ব্যাগ। রাখ তো, লোকটা আমার মানি ব্যাগ মেরে দিল নাকি? ভাই আমার মানি ব্যাগটা দেখছেন?
এই যে আপনার মানিব্যাগ ফেলে গেছিলেন, আর জুসটাও তো নিলেন না, এই নেন।
তাহলে কি ওটা ওনার জুস ছিল?
শ্রীলঙ্কায় চলে আসলাম নাকি? নারকেল তেলের গন্ধ তো টিকন যেতেছে না,
একটু তেল দিছিলাম,
পুরো বোতল উত্তা করে দিছ না, এর লেগে তো এত গন্ধ।
সেন্টের গন্ধ পাইতেছেন না?
পারফিউম মাখছো নাকি?
হয় একটু মাখছি। নেন।
কিন্তু সেই গন্ধ পাইতেছি না। নারকেল তেলের লেগে পারফিউম মারামারি করে হার মানছে। আমি নারকেল তেলের গন্ধটা পাইতেছি এবং সেখানে বমি আসতেছে। আবার বই দিয়ে দূরে যাও। পুরা ঘরে নারকেল তেলের গন্ধ, আমি বুঝলাম না
থুত্তরি, তেল লেগে গেছে, তেল মাখতে গেছিলাম।
কি পরিমাণ তেল মাখছে, ওরা রাইন্দা ফেলাইলে হয় এখন।
আপনাকে ভালো লাগছে, সুন্দর লাগছে, স্মার্ট লাগছে। আচ্ছা চলেন আমরা শুরু করি। আসুন। 1 2, ready? 1 1, fine, 1, হাত স্ট্রেট, হ্যাঁ রেডি। 1, হ্যাঁ এটা নামান, 1, এবার এটা 2 1।
নাও। সরি বাডি, আরে বুঝতেছো না, গতকাল গতকাল তোমার থেকে জুসটা খেয়ে ফেললাম না, তাই ফিরিয়ে দিচ্ছি। আর আর বইলই না, তোমার থেকে জুস নেওয়ার পর আমি যে প্যারায় পড়ছি, মাথা থেকে ব্যাপারটা যাচ্ছিলই না, তাই নিয়ে আসছি। নাও।
ওটা থাক।
কেন থাকবে বাবা, আমি কারো কাছ থেকে ঋণী ফিনি থাকি না, নিয়ে নাও ভাই।
Okay, thank you.
Welcome. By the way, আমি চিনা
আমি নিয়ামত।
নিয়ামত। মানে আমার নাম মনে থাকবে না, আমার একটা বিশাল প্রবলেম আছে, কারো নাম মনে থাকে না।
কিন্তু আপনার নাম আমার মনে থাকবে, প্রিয়া সহজ নাম।
বাই the way, তুমি এই বাড়িতেই থাকো?
হ্যাঁ।
ওকে নিয়ামত, বাই।
এসব কি?
আজকে আমি জিমে ভর্তি হইছি, আর এটা আমার জিমের ড্রেস।
ওয়াশিং মেশিনটা বেঁচে দিত।
কি
হ্যাঁ, ঘরের কাজকর্ম কমে গেছে, থাল বাসন ঠিক মতন ধুইলে, কাপড় চোপড় ধুইলে, ফ্লোর মুছলে, ফ্লোর ঝাড়ু দিলে মেয়েদের জিম করা লাগে না, জিম করে ফাঁকিবাজ লোকরা।
লাগে? আমি জিমে যাই শুকামু, আর শুকাইলে আমার ওই স্মার্ট লাগে। আজকে আমার সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, আমি জানি না আসলে এটা কি
কি এটা?
ছিল না, এটা কি?
এটা তো জোস।
হ্যাঁ, আমি মনে করো জুসটা আমি খাইতেছি, তুমি আমার কাছ থেকে কাইরা নিয়ে গেলা, নিয়ে খাইয়া ফেলাইলা, পরে ফেরত দিবা কিভাবে?
ও মা, এটা কি কইলেন? আমি আপনার হাতের থেকে কাইরা কেন খামু?
সেইটাই, কাইরা তুমি খাইতে পারবা না, কাইরা খাওয়ার মতো স্মার্টনেস তোমার মধ্যে নাই। শোনেন বলিবে তো, স্মার্টনেসটা ভেতরে থাকে, ভিতরে। জিম করে হুগে কাকলাই শুয়ে গেলে স্মার্ট হওয়া যায় না। পাট খেয়ে কোনো সুইমিং পুল হতে পারে না।
আপনার সবসময় না এগুলো ভাল লাগে না, পাট খেত পাট খেত আমার একদমই ভাল লাগে না।
হ্যাঁ, পাগল, আমি কি ভালো লাগানোর জন্য কইতেছি নাকি?
আচ্ছা আপনি বলেন, আপনি জুতাগুলো দিই।
কোনো দরকার নাই, জুতো আমি খুলতে পারতেছি, আবার ভাতটাও খিদে লাগছে। আল্লাহর হস্তে প্লেটের উপর পাহাড় বানায়ও না, ওটা একটু স্মার্টলি করো। যাও যাও। রাখছো মুখে দেওয়া যায় না। কে বলছে তোমার এইসব পাস্তা ফাস্তা রানতে? তুমি এইসব পুন্দারপাড়া গ্রাম থেকে, তুমি রানবা ভাত ডাইল পাট শাক যত সব।
অনেকদিন পর এত মজাদার একটা রান্না খেলাম, ইয়াম্মি। আর আমি তো পুরোটা শেষ করে ফেললাম।
আরে খান না, এটা তো আমি আপনার জন্যই রান্না করছি, আপনি খান।
Thank you.
N policy.
Good.
What?
একটা স্টিক ফেলে দেওয়ার জরিমানা, একটা স্টিকের বদলে পুরো একটা প্যাকেট।
বাহ, আমি তো ভাবছিলাম তোমার সাথে কথাই বলবো না, প্যাকেট দিয়া তো পুরাই কাত করে ফেললাম।
এত অল্পতে কাত হওয়া কি ভালো?
ভালো লাগলে বস, কিছু না দিলেও কাত হয়ে যাব।
তার মানে নিজের ভালো লাগাকে খুব দাম দাও, তাই তো?
দুই দিনের দুনিয়া, ভালো লাগাকে দাম না দিয়ে লাভ আছে? কেন তুমি দাও না?
পারি কই, ভালো না লাগলেও অনেক কিছু মেনে নিতে হয়,
প্রশ্নই উঠে না। আরে এই জিনিসটা তো আমি চিন্তাও করতে পারি না।
কিন্তু কিছু ব্যাপার আছে চাইলেও তুমি সেগুলো বাদ দিতে পারবে না।
দুনিয়া এরকম কিছুই নাই বস, চাইলেই সব চেঞ্জ করা যায়।
ধরো তোমার হাজবেন্ড চেঞ্জ করতে পারবা?
Why not? আমার একটা বয়ফ্রেন্ড ছিল, কয়দিন পর দেখি আমার উপর খবরদারি শুরু করতেছে। তোরে যে ভালোবাসছি এটাই তো অনেক। বুঝাইছি, বুঝে নাই, ছেড়ে দিছি।
মানুষ থাকে, ঘর বাড়ি সংসারে কেউ কাজ করতে চায় না, সবাই আলাদা আলাদা কাজে মানুষ রাখে।
আপনি তো বিয়ে করেন নাই, তাহলে আপনি এত কিছু কেমনে জানেন?
জানবো না কেন, আশেপাশে দেখছি না, আমার বন্ধু বান্ধবের মুখে শুনছি না। তবে যাই বলেন না কেন, আপনার হাজবেন্ড কিন্তু অনেক লাকি, আপনার মতো বউ পেয়েছে। একটা কিন্তু খুব ভালোভাবে মেনটেন করতে হবে। সকালবেলা অবশ্যই এগ রাখবা, হ্যাঁ, তারপর লেবু পানি খাবা, এবং এরপরে হাফ এন আওয়ার পরে কিন্তু জিমে চলে আসবা, ঠিক আছে? এবং আমরা এসেই কার্ডিও শুরু করব। তারপর
এটা তোমার জন্য।
আমার জন্য বাহ করবো,
হ্যাঁ, পরে দেখ।
বাহ তোমার পছন্দ তো দারুণ, একদম ফিট হয়েছে।
সত্যি এই প্রথম কেউ বললো আমার পছন্দ দারুণ।
কেন, তোমার হাজবেন্ড তোমাকে বলে না?
আমার হাজবেন্ড আমার কোনো কিছুই পছন্দ করে না।
লোকটা কি অন্ধ নাকি, নাকি চোখ থাকতেও কিছু দেখে না?
আমাদের সম্পর্কের একটা নাম দেওয়া উচিত। এটা কি বন্ধুত্ব নাকি অন্য কিছু? কিন্তু সেটা কি
সেটা আমি জানি না,
আমিও জানি না।
কিন্তু আমি তোমাকে পাইতে চাই
কেমন?
নিজের করে, মানে আপন নয়, খুব আপন।